আমার হাতে যে আমটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিন জিং। আচ্ছা, চায়নার সাথে কোনো সম্পর্ক আছে এটার?
না, অবশ্যই এটা চায়নারই, আমটাও চায়নার।
চায়নারই আম। আচ্ছা, আমের সাইজটা প্রায় 900 গ্রামের মতো হয়ে যাবে এবং এটার দেখেন আকৃতিটা ঠিক একটা পেঁপের মতো।
হ্যাঁ,
পেঁপেও এরকম বড় হয়, যদিও পেঁপে আরও বড় হয়, কিন্তু এটা যদি একটা আম যদি 900 গ্রাম থেকে 1 কেজি হয়, তাহলে একটা পরিবারের জন্য, চারজন মানুষের একটা পরিবারের জন্য একটা আমই এনাফ। ভাই, এটার টেস্ট এবং মিষ্টতা কেমন?
এটা টেস্ট আমরা তো অবশ্যই নিব, তারপরে মিশ্রতাও চেক করব। আর এই আমটা হেভি বেয়ারিং এবং ভালো বাণিজ্যিক একটা আম হতে পারে। বড় আম সাধারণত মিষ্টি কম হয়। আমাদের দেশে প্রচলিত যে বড় আমগুলা, কিউজাই, কিং অফ চাকাপাত এবং জিন জিং, এই আমগুলা তুলনামূলক একটু মিষ্টি স্বাদের।
জি,
আমরা তাইলে একটু টেস্ট করি। জুস আসতেছে,
জুসি তো প্রচুর,
হ্যাঁ, কন্টিনিউয়াসলি পড়তেছে।
অনেক জুস। কালার কি চমৎকার কালার দেখেন, মাইন্ড ব্লোয়িং অ্যারোমা এবং মিষ্টতা অনেক, বেশ টেস্টি। ব্রিক্স মিটারে এর টোটাল সলিউবল সুগার দেখাচ্ছে 21.5। এত বড় আম কিন্তু বেশ মিষ্টি। আসলে এই জাতের আমগুলি যদি বাগানে করা হয় তাহলে একটা আম দিয়েই আপনার পরিবারের চাহিদা মিটে যাবে।
হ্যাঁ,
তো আশা করি এই যে আমগুলি আমরা যদি আমাদের দেশে বিভিন্ন জায়গায় রোপণ করে এর আবাদ করি এবং এটা যদি আমরা পারিবারিক গার্ডেন অথবা আপনার কমার্শিয়াল গার্ডেনেও রোপণ করা হয়, তাহলে আপনার আমার আমের চাহিদা মিটবে এবং সুস্বাদু সুস্বাদু আম খেতে পারবো।
এটার আরেকটা জিনিস বলতে হয়, মানে ছাদ বাগানীদের জন্য এটা একটা আকর্ষণীয় আইটেম। এটা বেয়ারিং প্রতি বছর হবে, জুস, টেস্ট, কালার, সাইজ কোনো দিকে কম না।
Exactly, thank you.
G, thank you.